প্রবেশ করছি যেখানে আটরশি বিশ্ব জাকের মঞ্জিলের নজরানার গরু সংগ্রহ করা হয়। এখানে বিশাল দেহি যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো সবই মানতের গরু বা এই দরবারের পীরের নামে উৎসর্গ করা। তারা এই বাবার দরবারের এই পীরকে তারা বাবা বলে থাকেন। তারই নামে বিভিন্ন মানত করে, মানতগুলো নাকি পূরণ হয়। তখন তারা এই নগদ অর্থ সহ গরু, ছাগল, হাঁস, মুরগি, বিভিন্ন ধরনের পশু পাখি এবং অন্যান্য কিছু উৎসর্গ করে থাকেন। ইতোমধ্যে জনশ্রুত আছে যে একটা বোবা ছেলে নাকি কথা বলতে পারছিল না, তো এই দরবারে এসে এই দরবারের খানা খেয়ে সে বাক ফিরে পেয়েছে, সে কথা বলতে পারছে, এমনটাই জনশ্রুতি আছে। প্রতি বছর প্রায় 25 থেকে 30 হাজার গরু এখানে আসে, সবই নজরানার গরু। এই গরুগুলো মুসল্লিদের জন্য যে খাবারটা রান্না করা হয় সেই খাবারের মধ্যে এই গরুগুলো দেওয়া হয়। গরু সহ ছাগল আছে, হাঁস মুরগি, ওগুলো খাবারের মধ্যে দেওয়া হয়ে থাকে। এছাড়া উরসের শেষে যে গরুগুলো বা ছাগলগুলো অবশিষ্ট থাকে সেগুলো এখানে তারা বিক্রি করে দেন এবং কিছু উন্নত মানের জাতের গরু নিজেরাই এই দরবারের আওতায় পুষে থাকেন। যে গরুগুলো নিয়ে যা দেখতে পাচ্ছেন এগুলো সবে এখন
মাওলানা শাহিউদ্দিন মণিপুরী, মাওলানা শিহাবুদ্দিন আজহার,
জবাই করা হবে। জবাই করে খাবারের মধ্যে দিয়ে দেয়।
মাওলানা হুসাইন আহমদ সবুজ, মাওলানা মুফতি মঞ্জুর মুর্শেদ রাকিব জামালপুর, মাওলানা আল আমিন।